In the Bangladesh team.
বাংলাদেশকে হারিয়ে উপস্থাপিকার প্রশ্নে বাংলাদেশ নিয়ে একি বলল সংযুক্ত আরব আমিরাতের অধীনায়ক মোহাম্মদ ওয়াসিম। তিনি বললেন, আমরা জানি বাংলাদেশ অনেক ভালো দল, তারা অনেক ভালো খেলেছে এবং 205 রানের বিশাল একটি টার্গেট দাঁড় করিয়েছে, যেই রান তাড়া করা আমাদের পক্ষে অনেক কঠিন ছিল। কারণ বাংলাদেশের রিশাদ এবং শরীফুল ইসলামের মতো ভালো ভালো বোলিং আছে। তবে এত সহজে আমরা তাদের হারাতে পারবো এটা কখনোই ভাবিনি। ভাগ্য আমাদের সহায় ছিল, তাই জয়টাও আমাদের সহজভাবেই হয়েছে। ইনশাআল্লাহ পরের ম্যাচ হারিয়ে আমরা সিরিজ জয়ী হতে চাই। 206 রানের বিশাল টার্গেট তাড়া করতে নেমে বাংলাদেশের বিপক্ষে আমাদের ব্যাটিংরাও অনেক ভালো ব্যাট করেছে। তৃতীয় ম্যাচে বাংলাদেশকে হারিয়ে আমরা সিরিজ জয় নিশ্চিত করতে চাই। ইনশাআল্লাহ আমরা সেটা পারব।